আসসালামু আলাইকুম, আমি খুলনা বিআরটিসি ট্রেনিং সেন্টারের একজন প্রশিক্ষক। আজকে আমি যাদেরকে পরিচয় করে দিব এরা হলো প্রবাসী কল্যাণ সেন্টারের সবাই প্রশিক্ষার্থী। এখানে আমাদের এখানে আসছে তারা ড্রাইভিং ট্রেনিং করার জন্য। তো আজকে আমরা তাদেরকে একটা মূল্যায়ন পরীক্ষা নিচ্ছি সবার কাছ থেকে। তো এই মূল্যায়ন পরীক্ষায় আমরা মোটামুটি দেখছি যে তারা 90% তারা মোটামুটি সবাই পারছে। তো আমি তাদের আজকে একটা ওপেনিং নেবো, আসলে তারা কেমন চালাচ্ছে। আপনি একটু আসেন। আজকে তো আপনি কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, একটু যদি আপনি বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামিরুল ইসলাম, সৌদি প্রবাসী। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অর্থায়নে রেস প্রকল্পের মাধ্যমে খুলনা শিরোমণি বিআরটিসির অধীনে তত্ত্বাবধানে আমরা এখানে 40 জন প্রবাসী ছাত্ররা এখানে একসাথে প্রশিক্ষণ নিচ্ছি এবং আজকে আমাদের সমাপনী অনুষ্ঠান। আমাদের আজকে উস্তাদরা যে এক মাস, বিগত এক মাস আমরা যা ট্রেনিং করছি তার মূল্যায়ন পরীক্ষাও আমাদের মৌখিক, প্র্যাকটিক্যাল সব কিছু জিজ্ঞেস করছে। ইনশাল্লাহ আমরা এতটুকু আশাবাদী যে আমরা 90% আমরা সবাই আমাদের এখানে যারাই আছে ছাত্ররা, আমরা কলিগ 90% আমরা আশাবাদী যে আমরা একবারে 100% শিখতে পারছি। সেক্ষেত্রে আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অর্থায়নে রেস প্রকল্পকে আমরা ধন্যবাদ জানাই এবং সাথে সাথে ধন্যবাদ জানাই বিআরটিসি কর্তৃপক্ষ যারা আমাদের উস্তাদ আছে এখানে যারা প্রশিক্ষক দিচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আমাদের আবেদন থাকবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা রেস প্রকল্পের মাধ্যমে আমাদের আবেদন থাকবে এই যে আমাদের যেন তারা, আমরা যে প্রশিক্ষণটা যে এত সুন্দরভাবে নিছি, আমরা যেভাবে আমাদের সাদা উস্তাদরা প্রশিক্ষণ দিছে তাতে আমরা 100% আমরা আশাবাদী যে আমরা একটা কিছু করতে পারবো। তো আমরা চাইবো যে তারা যেন আমাদের প্রবাসে হোক বা দেশে হোক আমাদের একটা সুযোগ করে চাকরির একটা সুযোগ বা কর্মসংস্থানের একটা সুযোগ করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে আমাদের এই কলিগের সবার আবেদন আমি একার মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করলাম, আমরা যেন সেটা আমাদের একটা সুযোগ করে দেয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসলে আপনারা যারা এখানে আছেন, এখানে যারা আছেন সবাই কত পার্সেন্ট ড্রাইভিং শিখতে পারছেন?
ইনশাআল্লাহ 90% আশাবাদী আমরা ট্রেনিং এ পাশ করবো। ওখানে বিআরটি আছে, বিআরটিতে আমরা পরীক্ষা নিলে ইনশাআল্লাহ পাশ করব।
90% আপনারা শিখতে পারছেন। এই বিআরটিসির ট্রেনিং সারা বাংলাদেশে হচ্ছে, তা আপনাদের কি মনে হয় আমাদের খুলনা শিরোমণি যে বিআরটিসি ট্রেনিং সেন্টার, এখানে আসলে শেখার মানটা কেমন?
বেস্ট, অনেক ভালো।
বেস্ট,
অনেক ভালো।
জি।
8-10 জন ইসের থেকে প্রশিক্ষক থেকে এখানে ভালো।
আমরা শুধু ড্রাইভিং শিখাই নাই, আমরা এমনভাবে শিখাইছি যে আপনারা জানি একটা চাকরি করতে পারেন।
জি।
তো আমরাও চাই, আমরাও সরকারের কাছে আবেদন করব। আজকে যাদেরকে দেখছেন এদেরকে যদি সরকার চায় যে শুধু বিদেশে না বাংলাদেশেও কোনো প্রতিষ্ঠানে তাদেরকে নিয়োগ দিবে, হ্যাঁ, যে কোনো এম্বাসিতে নিয়োগ দেবে, এরা কিন্তু অনেকে ইংলিশ, আরবি, হিন্দি কথা জানে। তো আপনারা চাইলে এদেরকে নিয়ে যে কোনো জায়গায় কর্মসংস্থানে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ জানাই রেস প্রকল্পকে, ধন্যবাদ জানাই বিআরটিসিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।